So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো মেগাস্টার Shakib Khan এর আপকামিং সিনেমা প্রিন্স। এই সিনেমাটা কিন্তু বিশাল লেভেলের, মানে বিগেস্ট লেভেলের এই সিনেমাটা নিয়ে কিন্তু প্ল্যানিং করা হচ্ছে। সিনেমাটা প্রচন্ড মাস ওরিয়েন্টেড একটা সিনেমা হবে। সিনেমাটা প্রথমত যখন মানে প্রথম যখন শোনা গেছিল এবং যখন চুক্তিবদ্ধ হয়েছিল বা সংযত হয়েছিল তাদের সেই প্রোডাকশন হাউসের সাথে মেগাস্টার, তখন কিন্তু যে আপডেটটা উঠে আসছিল যে এই সিনেমাটা মূলত কালা জাহাঙ্গীর যে একজন গ্যাংস্টার ছিল 90 দশকের, তার লাইফের ওপর বেসড করা একটা সিনেমা হতে চলেছে এবং সেই ক্যারেক্টারটার থেকে ইন্সপায়ার্ড একটা ক্যারেক্টার হতে চলেছে এটা। বাট এখন মেকার্সরা জানিয়ে দিয়েছে যে না, এই সিনেমাটার সাথে কালা জাহাঙ্গীরের লাইফের কোনো মিল নেই, এটা একদমই একটা ফিকশনাল গল্প হতে চলেছে। কিছু জিনিস আছে যেগুলো অবশ্যই ইন্সপায়ার্ড এবং 90 দশকের যে ব্যাপারটা আছে, ওই টাইম লাইনটা আছে, সেই টাইম লাইনটা কেন্দ্র করে কিন্তু এই সিনেমাটাকে বানানো হবে। এটা কিন্তু সঠিক আপডেট। এবং তোমরা যদি পোস্টারটা ফলো করো, Shakib Khan যেভাবে দাঁড়িয়ে আছে তার চারিপাশে কিন্তু সবাই বন্দুক নিয়ে তার দিকে পয়েন্ট আউট করে দাঁড়িয়ে আছে। তো এখানে একজন গ্যাংস্টারের ভূমিকা আমরা তাকে দেখতে পাবো, এটা তো পুরোপুরি প্রমাণিত হয়ে গেছে অলরেডি। তোমরা অনেক আপডেট, মাল্টিপল আপডেট তোমাদেরকে দিয়েছি, তোমরা তো সেগুলো দেখেইছো। এছাড়াও এই সিনেমাটায় পার্টিকুলারলি যেটা মেকার্সরা প্ল্যানিং করছে, এই সিনেমাটা পুরোপুরি কিন্তু আউটডোর লোকেশনে শুট করার তারা প্ল্যানিং করছে। তোমরা জানো যে Shakib Khanকে নিয়ে সিনেমা বানানো, বিশেষতভাবে কমার্শিয়াল জনারের সিনেমা বানানো, সেগুলো কিন্তু একটুখানি ডিফিকাল্ট হয়ে যায়। এবং কমার্শিয়াল জনারের সিনেমা শুধু এটাই নয়, অনেক সিনেমা থাকে যেগুলো প্রচন্ড আউটডোর শুটিং এর মানে তাগিদা দেয়। যেমন কমার্শিয়াল জনারের সিনেমা যেগুলো কিন্তু আউটডোর অ্যাকশন, সেগুলোই বেশি লার্জার দ্যান লাইফ, প্রচন্ড টপ অফ the world সেরকম ভাবে দেখানো যেহেতু হয়, তো সেই জিনিসকে কেন্দ্র করে, সেই জিনিসকে মাথায় রেখে মেকার্সরা কিন্তু স্কেলটাকে অনেক বড় বানাতে চাইছে। তো সেখানে আউটডোর শুট করা যেহেতু বাংলাদেশে একটুখানি Shakib Khanকে নিয়ে প্রবলেমেটিক, যেহেতু অনেক ক্রাউড এসে যায়, তো সেই জন্য তারা কিন্তু পুরোপুরি আউটডোর শুটিং এর প্ল্যানিং করেছে। এবং এই সিনেমার যে বাজেটটা হতে চলেছে সেটা কিন্তু বরবাদের তুলনায় কিন্তু অনেক বেশি, এটা কিন্তু মেকার্সরা জানিয়ে দিয়েছে। এছাড়াও মেগাস্টার Shakib Khanের সিনেমা এলে যে ইন্ডাস্ট্রির কত, মানে একটা পোস্টার এলে ইন্ডাস্ট্রি কতটা পাল্টে যায় সেটা একবার দেখবে। গতকাল থেকে, মানে যবে থেকে পোস্টারটা এসছে তবে থেকে এই সিনেমার এক একটা পরিচালক যারা মেগাস্টারের সাথে আপকামিং দিনে তাদের সাথে কাজ করার জন্য সংযত হয়েছে বা চুক্তিবদ্ধ হয়েছে, তারা প্রত্যেকে কিন্তু পোস্ট করেছে এবং নিজের তরফ থেকে যতটা প্রমোশন করা যায় তারা কিন্তু নিজের এন্ড থেকে করেছে। তো এটাই Shakib Khanের ক্রেজ দেখার যে প্রিন্স কত বড় লেভেলের সিনেমা হতে পারে। তবে তোমাদের কি বক্তব্য অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.